আপনারা মুরব্বি সাব অকল মাইন্ড করইন না যান, আমরা সালামর মাঝে বড় সমস্যা করি, ভুল করি। আসসালামু আলাইকুম, হ্যাঁ, আরো শর্ট করি কইন সালাম আলাইকুম, আরো শর্ট করি কইন সাম আলাইকুম। আছে নি না নাই কউক্কা? এই চাইর আনার সওয়াব অইতো নায়, আরো গুনা অইবো। সাম আলাইকুম অর্থ আপনে মরি যাউক্কা। নবীজির দরবারো ইহুদি অকল আইতো, আইয়া কইতো, "আসসালামু আলাইকুম", অর্থাৎ আপনে মরি যাউক্কা। নবীজি ওয়া আলাইকুমুস সালাম কইতা না, রহমতুল্লিল আলামিন। নবীজি কইতা, "ওয়া আলাইকুম।" যদি সাম কইলিতা, তাইলে হকলটি মরি গেল। আমরা যদি কুনু বিধর্মীয়ে সালাম দেয়, আপনে কইতা আলাইকুম। আমরার ধর্ম অইলো এক মুসলমান আর এক হিন্দু বা বিধর্মী যদি এক রাস্তাত বাইদে আইচ্ছা যায়, আপনে কইতা আসসালামু আলা মানিত্তাবাআল হুদা। ঘরর মাঝে ঢুকবা, সালাম দিয়া ঘরো ঢুকবা, হাদিস শরীফ আইছে। আপনার স্ত্রী যদি থাকইন, তানরে সালাম দিবা, দিয়া ঘরো ঢুকবা, দুইটা হাত মুসাফাহা করবা স্ত্রীর লগে, আঙ্গুলর ফাঁকা জাগা দিয়া সব সগিরা গুনা ঝরি পড়ে।
সুবহানাল্লাহ।
নবীজি ফরমাইন, তাই না? আপনার স্ত্রী যদি থাকইন, স্ত্রীর চেহারার বায়দি চাইয়া, মহব্বতে স্ত্রীর চেহারার বায়দি চাইতা, চাইলে লাভ অইবো কিতা? আমার আল্লাহ এই স্বামী স্ত্রীর দিকে রহমতের নজরে চাইবা।
সুবহানাল্লাহ।
যার দিকে আল্লাহ রহমতের নজরে চাইবা, তারা সারা জীবনের গুনাহ মাফ করি দিলেন।
সুবহানাল্লাহ।
আমরার আছে নি সুন্নত, ঘরর মাঝে ধাক্কা মারি গেউ হামাই যায়, স্ত্রীর লগে মুসাফাহা করা তো দূরের কথা, খালি লাঠি তুকায় ফিটতো। হাছা নি না নাই? খালি লাঠি তুকায় ফিটতো, আর নাইলে ভুল ধরতো, আর নাইলে কয়, "ইতা করলায় না কেনে, হিতা করলায় না, হতা করলায় না কেনে?" আছে নি না নাই কউক্কা?
ঠিক।
হ্যাঁ? মহব্বত বাড়তো কই থাকি? মহব্বত তো মুসাফাহা করলে বাড়তো, সালাম দিলে বাড়তো। নবীজি ফরমাইছইন, সালাম দিলে মহব্বত বাড়ে, আর মহব্বত বাড়ি গেলেই তুমি সরাসরি জান্নাতো যাইবাগি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, ঠিক না নি কউক্কা? যার অন্তরে মহব্বত নাই, জান্নাতো যাইতো পারতো না। হিংসায় ভরা অন্তর, জান্নাতো যাইতো পারতো না, সরাসরি জাহান্নামী। জোরে কউক্কা, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মহব্বত যদি অন্তর জাগ্রত করতে হয়, সালাম ছাড়া কোনো উপায়, আরো জোরে কউক্কা, কোনো উপায় নাই। মহব্বত বাড়ার পদ্ধতি কি?
সালাম।
একটু জোরে কইলে খুশি অইমু, কউক্কা।
সালাম।
আরো জোরে কউক্কা।
সালাম।
আরো জোরে কউক্কা।
সালাম।
সালাম। নবীজি ফরমাইছইন, সালামটা একমাত্র আমার উম্মতরে আল্লায় দান করছইন, কুনু নবী রাসূলর উম্মতরে সালাম দিছইন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যে একজনে আরজনে রাস্তাঘাটো দেখা অইলে সালাম দেই না নি? কিলা কই, কউক্কা, আসসালামু আলাইকুম। এখন রহমতুল্লাহ কউক্কা আর বারাকাতু কউক্কা, বাড়াইলে 10 করি নেকি পাইবা। আর যদি বাড়াইন না, আসসালামু আলাইকুম কইন, 10 নেকি পাইবা। ঠিক না নি? শুদ্ধ করি কইতে অইবো। আপনারা মুরব্বি সাব অকল মাইন্ড করইন না যান, আমরা সালামর মাঝে বড় সমস্যা করি, ভুল করি। আসসালামু আলাইকুম, হ্যাঁ, আরো শর্ট করি কইন সালাম আলাইকুম, আরো শর্ট করি কইন সাম আলাইকুম। আছে নি না নাই কউক্কা? এই চাইর আনার সওয়াব অইতো নায়, আরো গুনা অইবো। সাম আলাইকুম অর্থ আপনে মরি যাউক্কা। নবীজির দরবারো ইহুদি অকল আইতো, আইয়া কইতো, "আসসালামু আলাইকুম", অর্থাৎ আপনে মরি যাউক্কা। নবীজি ওয়া আলাইকুমুস সালাম কইতা না, রহমতুল্লিল আলামিন। নবীজি কইতা, "ওয়া আলাইকুম।" যদি সাম কইলিতা, তাইলে হকলটি মরি গেল।
সুবহানাল্লাহ কইতা নায় নি?
সুবহানাল্লাহ।
রহমতর নবী, নবীজিরে গালি দিত আইয়া কইতো, "সালামু আলাইকুম", নবীজি কইতা, "আলাইকুম।" আমরারে যদি কুনু বিধর্মীয়ে সালাম দেয়, আপনে কইতা আলাইকুম। কিতা কইতা কউক্কা? আলাইকুম। আলাইকুম কইতা। আপনে আলাইকুম সালাম কইন না যান, খবরদার। আপনে কইবা আলাইকুম। কারণ তার উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত অইতো নি এই বেঈমান?
জি না।
মাতইন না কেনে? তার ইমান নাই? ঠিক কিনা না?
ঠিক।
ঠিক, ইমান নাই, কাফির। এর লাগি আপনে তারে শুধু অভিবাদন হিসাবে আলাইকুম কইতা, অথবা কেউ আদাবও কইলিছে, নমস্কার কইছে, আপনে কল্লা দি মে মে কইরা ইসাল্লা খান, অথবা আপনে কইতা, আপনে বালা আছইন নি, অতা কইয়া একটু খাটাইয়া যাইতা গি। কথা বুঝছইন নি? খাটাইয়া যাইতা গি। মানে আপনে যদি আদাব কইন তে তার সংস্কৃতি আপনে অনুসরণ করিলা, নমস্কার কইলে তার সংস্কৃতি আপনে অনুসরণ করিলা, যেটা ইসলামে এলাও করে না। ঠিক কিনা না কউক্কা?
ঠিক।
আমরার ধর্মে ইটা এলাও করে না। আমরার ধর্ম অইলো এক মুসলমান আর এক হিন্দু বা বিধর্মী যদি এক রাস্তাত বাইদে আইচ্ছা যায়, আপনে কইতা, "আসসালামু আলা মানিত্তাবাআল হুদা।" কউক্কা, "আসসালামু আলা মানিত্তাবাআল হুদা।" কইতা নি না কইতা না কউক্কা? এগুলা শিখাইন যান বাচ্চাইন্তরে, কউক্কা, "আসসালামু আলা মানিত্তাবাআল হুদা।" এখন আপনারা কইবা, "ইটা তো আমরা জানি, ওটা এই ঠান্ডার মাঝে ওয়াজ কইরা লাভ নাই।" আচ্ছা, জানলেও তো কিছু আলোচনা করার ফায়দা নাই নি কউক্কা? আরো মজবুত অইলো। কিতা কইন ভাই অকল, কউক্কা? আরো একটু মজবুত অইলো। সালাম দেইন যান, দিবা তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
বাদে দিতাম না আগে দিতাম? বাড়ছাইতা নায় নি, আমার তো বয়স বেশি, তে তো আমারে সালাম দিত মাদ্রাসাত পড়ে হইতে, আমার দেনা খান্দাবাই দিয়ে গিয়ে একদিন একজন আইয়া আমারে বিচার দিরা কি যে, "হুজুর, মাদ্রাসার ছাত্র অকল খান্দাবাই দিয়ে গেল গিয়া, আমরার মুখ খান দি সালাম খান দিল না।" তে তো এই মাদ্রাসাত পড়িয়া খালি বেয়াদবর। তো আমি কইলাম যে, "সাব, ইটা বুঝলাম বেয়াদবর, তে আপনে সালাম খান দিলাইলা না কেনে?" হাছা নায় নি? হ্যাঁ, ই বেয়াদবর গোষ্ঠীরে আপনে সালাম দিলাইলে তো হকলটি আদবর গোষ্ঠী অইগেলো নে। কি? শরম পাইয়া নাইলে পরে সালাম দিল নে। আমার নবীজির আদতে শরীফা আছিল, ছোট হোক বড় হোক, ছোট হোক বড় হোক, সামনে পড়ি গেছইন সালাম দিলাইতা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনে প্রশ্ন করতা পারইন, নবীজি তো ফরমাইছইন, বড়ই ছোটরে সালাম দিতা না, মানে ছোটই বড়রে সালাম দিতা। কউক্কা, ছোটই বড়রে সালাম দিতা। তে নবীজি ছোট বাচ্চাইন্তরে সালাম দিতা কেনে? বুলে, শিক্ষা দিবার লাগি। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? আর আমার নবীজি ফরমাইছইন, "আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবির", যে আগে সালাম দিবা, এই অহংকার রোগ থাকি মুক্তি পাইলিবা।
সুবহানাল্লাহ।
এক প্রসঙ্গ থাকি আরেক প্রসঙ্গত গেছি গি, আল্লায় মাফ করতা।